বনদপ্তরের জায়গা ঘিরে অবৈধ বাড়ি, খবর পেয়ে সেই সব বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল প্রশাসন। মূলত গোটা রাজ্যের সঙ্গে জেলা এবং শহরেও সরকারি জায়গা দখলের অভিযোগ উঠেছে বাইরের বেশ কিছু মানুষদের বিরুদ্ধে। এইরকমই বনদপ্তরের জায়গা দখল করে বেআইনিভাবে দখলের অভিযোগ উঠল মেদিনীপুর পৌরসভার চব্বিশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডের রাঙামাটির বৈশাখী পল্লীর সংলগ্ন এলাকায়। বেশ কিছু প্রমোটারের সহযোগিতায় ফরেস্টের সেই জায়গা দখল করে রাতারাতি কংক্রিটের বাড়ি তৈরি করেছে বেশ কিছু মানুষজন, আর তাতেই ক্ষোভের আগুন ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। যদিও ওই খবর পাওয়া মাত্রই অবশেষে সেই বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিল ফরেস্টের আধিকারিকরা। তাদের বক্তব্য, বনদপ্তরের জায়গা ঘিরে অবৈধভাবে বাড়ি তৈরি করা কোনোভাবেই যাবে না, দখল করা যাবে না ফরেস্টের জায়গা। এই দিন পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে তাদের পাহারায় রেখে সেই সব বাড়ি ভেঙে দেওয়া হয়, আর তাতেই এলাকায় তৈরি হয় চাঞ্চল্য। যদিও এই ঘটনায় স্বস্তির ছায়া সংশ্লিষ্ট এলাকায় এলাকাবাসীদের মধ্যে। তাদের বক্তব্য, রাতের অন্ধকারে বেশ কিছু প্রমোটার এই জায়গাগুলিকে অবৈধভাবে বিক্রি করেছে বাইরের লোকজনকে, তাই তারা রাতারাতি সেই জায়গাকে ঘিরেই ঢালাইয়ের বাড়ি করে দোতলা বাড়ি বানিয়ে নিচ্ছে এবং জায়গা দখল করছে, যা ভেঙে দেওয়া একান্তই দরকার।
সিএনকে ধন্যবাদ। কালকে খবর পাওয়ার সাথে সাথে আপনারা এসেছিলেন, আপনারা দেখেছেন কিভাবে অবৈধ নির্মাণ হয়েছে। আজকে সহযোগিতা করে ভাঙা হচ্ছে। আপনি আজকে এসে এটা দেখাচ্ছেন সাংবাদিক হিসাবে, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এরকমভাবে মানুষের পাশে থাকবেন।
কালকে আপনারা এসেছিলেন, সিএনকে অশেষ ধন্যবাদ কালকে আসার জন্য। আর আজকে বনদফতর টোটাল যে স্টেপ নিয়েছে তার পাশে সিএন নিউজ আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ও সোজা ওই সোজা কোনো ব্যক্তি থাকবেন না এবং কোনো জিনিসপত্র বাইরে থাকলে আপনারা সরিয়ে নেন। জিনিসপত্র আমাদের যে লাইনে যে গর্ত যাবে যে সোজা।
Dnews, বৈশাখী পল্লী।